আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি স্পেশাল কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে স্বর্ণলতা থ্রি পিস। ডিজাইনটা অনেক বেশি আনকমন থাকবে। এটা সম্পূর্ণ রিয়েল কটনের উপর আপনারা পেয়ে যাবেন। রাফ ইউজের জন্য কিন্তু আপনারা এই ড্রেসটা নিতে পারেন। এত সুন্দর সুপারহিট একটা ডিজাইন। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। দেখুন কতটা দারুণ থাকছে থ্রি পিসটা। এই চারটা কালার কিন্তু আমরা পেয়ে যাব। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথম হচ্ছে মেজেন্টা কালারটা আপনাদেরকে দেখাবো। স্বর্ণলতা থ্রি পিসের একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এই থ্রি পিসটা আজকে আপনাদের জন্য ক্লিয়ারিং সেলে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা আগে ভাগে অর্ডার করবেন তাদেরকে কিন্তু আমরা এই থ্রি পিসটা দিতে পারবো। দেরি করে অর্ডার করলে কিন্তু আজকের এই কালেকশনটা আপনারা মিস করে ফেলবেন। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, স্বর্ণলতা ডিজাইন। ডিজাইনটাকে বলে, এটা হচ্ছে সম্পূর্ণ স্বর্ণলতা ডিজাইন। ফেব্রিক্সটা একটু ধরে দেখাই আপনাদেরকে। দেখুন অনেক সফট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবো আমরা, স্মুথ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবো। ফুল বডিতে হচ্ছে গোল্ডেন কালারের উপরে আমরা মিনাকারি এই প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছি। সাইড বর্ডার করা এক্সট্রা প্রিন্ট আছে, ব্যাক সাইড সহ সেম প্রিন্ট থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি তারপরও আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টও থাক সেম থাকছে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা করে দিব। এই যে সালোয়ার, পাড়ের কালারের সাথে কিন্তু ম্যাচিং আছে সালোয়ারটা। দোপাট্টাটাও কিন্তু সুন্দর। পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে এত সুন্দর একটা থ্রি পিসের ডিজাইন দেখাচ্ছি। আজকের এই থ্রি পিসটা আপনারা কেউ মিস করবেন না। জাস্ট দেখুন ডিজাইনটা কতটা সুন্দর। ফুল থ্রি পিসটা জুড়ে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে। দোপাট্টা সহ আমরা ড্রেসটা একটু দেখাই দিই আপনাদেরকে, কতটা দারুণ দেখাচ্ছে দেখুন। এটা হচ্ছে রানী গোলাপি কন্ট্রাস্টটা দেখিয়েছি। এখন দেখা হচ্ছে স্বর্ণলতার মধ্যে ব্ল্যাক কালারের ডিজাইনটা। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নতুন কালেকশন। স্বর্ণলতা থ্রি পিস অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে নাদিম ভাইয়া একটু কম বাজেটের মধ্যে থ্রি পিসের কালেকশনগুলো দেখান। তো আজকে তাদের রিকোয়েস্ট আমি রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে বেস্ট একটা কটন ফেব্রিক্সের উপরে থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে কন্ট্রাস্টটা আমরা যেটা পাচ্ছি ওইটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম থাকবে। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন কত নাইস। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। দেখা মাত্রই কিন্তু পিসটা আপনারা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। এখন দেখাবো আপনাদেরকে টমেটো রেড কালারটা, হচ্ছে টমেটো রেড কালারের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এখনই আপনি অর্ডার করে ফেলবেন। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এই হচ্ছে টমেটো রেড কালারটা, এটা হচ্ছে সালোয়ারটা। যখন আপনি অর্ডারটা করবেন কালারটা একটু মেনশন করে দিবেন যে কোন কালারটা আপনাদের পছন্দ হয়েছে। সে কারণে আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে কালারগুলো বলে বলে দেখাচ্ছি। এই যে দোপাট্টাগুলা ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে, দারুণ কম্বিনেশন এই দোপাট্টাগুলা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে সি ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা এই থ্রি পিসটা। ওয়াও, দেখুন কতটা নাইস থাকছে ড্রেসটা। এটা সি গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। স্বর্ণলতার আজকে আপনাদের জন্য ভাইরাল একটা কালেকশন দেখাচ্ছে, পাঁচশো পঞ্চাশ টাকায় স্বর্ণলতা কালেকশন পেয়ে যাচ্ছে। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা।
এই যে এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা দারুণ থাকবে, দারুণ অনেক সুন্দর থাকবে। একটু ড্রেসটা আপনাদেরকে ধরে দেখাই, দোপাট্টা সহ ড্রেসটা দেখুন কতটা সেরকম লাগছে। মাত্র প্রাইস
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।